আরেকটা কথা বলি, আমাদের অনেক সময় কি হয় জানো তো, আমার বয়সের অভিজ্ঞতায় বলছি, অনেক সময় আমরা যাকে ভালোবাসি তার প্রতি ভালোবাসার প্রকাশটা এমন ভাবে করে ফেলি সেটার ক্ষতি হয়ে যায়। তাই জন্যে আমাদের সেই জায়গা থেকে ভালোবাসা রাখা দরকার। এবার আমরা এসআইআর কথা বলছিলাম, এসআইআর হতে দেওয়া হবে না। যেমন আমাদের দায়িত্ব ভোটার কার্ডের নামগুলো তোলা, তেমন নিজেদেরও দায়িত্ব থাকবে ভোটার কার্ডে আমার নাম উঠছে কিনা, আমার পরিবারের নাম উঠছে কিনা সেটা দেখা। যদি আপনার নাম বাদ যায় তাহলে যেটা হবে, আপনি ভোট দিতে পারবেন না। ভোট না দিলে কি হবে? দিল্লির সরকার জানবে আপনি ভোট দেননি, মানে আপনি এ দেশের নাগরিক নয়। সব থেকে বড় কথা, আপনি এখানে এসছেন, আপনার ছেলে জন্মেছে, আপনার শ্বশুর বাড়ি এখানে, আপনার খালার বাড়ি এখানে, আপনার চাচার বাড়ি এখানে, সেটা কিন্তু প্রমাণ নয়। প্রমাণ হচ্ছে ভোট দিয়েছেন কিনা, আপনার ভোটার কার্ড আছে কিনা, আপনার ভোটের অধিকার আছে কিনা, তবেই কিন্তু সেই দেশের নাগরিক হিসেবে আপনি থাকবেন। তাই আমাদের নাগরিক হওয়ার প্রমাণ করাটা আগে জরুরি। আর একটা কথা দেখুন, দিল্লি সরকার সবসময় কি অজুহাত খুঁজছে, কোনো একটা কারণে যদি প্রমাণ হয় আপনার কাছে কোনো প্রমাণ নেই, কোনো একটা কাগজ যদি জলে ভিজে যায়, কোনো একটা কাগজে যদি বাবার নাম ভুল থাকে, কোনো একটা কাগজ যদি দিতে না পারে, ওরা চাইবে আপনাকে যেন এদেশে থাকতে না দেওয়া হয়। তো সেই জন্যে ওদেরকে আমরা কোনো সুযোগ দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পশ্চিমবঙ্গে আছে ততক্ষণ আমাদের মাথার উপর ছাদ আছে এবং মমতা ব্যানার্জি আমাদের প্রত্যেককে প্রোটেক্ট করছে, করেছে এবং আগামী দিনও করবে। এটা আমাদের সবচেয়ে বড় অহংকার, সবচেয়ে বড় পাওয়া। দেখুন, আমরা সবসময় কি বলি, মমতা ব্যানার্জি যখন যখন বলেছিল যা যা প্রকল্প করবে, প্রত্যেকটা প্রকল্প করেছে। বিরোধীরা যখন চ্যানেলে বসে, বিরোধীরা যখন দিদির সম্বন্ধে কুৎসা রটায়, বিরোধীরা যখন বলে এই পশ্চিমবঙ্গে গেল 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 করে, তারা সব বলে, কিন্তু কোথাও একটা দেখবেন না ওরা বলতে পেরেছে যে মমতা ব্যানার্জির প্রকল্পে লক্ষ্মীর ভান্ডার কেউ পাচ্ছে না, এটা বলতে পারে না। স্বাস্থ্যসাথী পাচ্ছে না, এটা বলতে পারে না। সবুজ সাথীর সাইকেল বাচ্চারা পায়নি, এটা বলতে পারে না। বাকি সব বলে, এগুলো কিন্তু বলতে পারে না। তার মানে মমতা ব্যানার্জি প্রকল্প দেওয়া মানে যার যা প্রতিশ্রুতি রক্ষা করেছে। নির্বাচনের আগে আগে প্রতিশ্রুতি দিয়েছিল লক্ষ্মীর ভান্ডার হবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে, স্বাস্থ্যসাথী হবে। সবাই কি বলতো, ও তো ভোটের জন্য দিচ্ছে, ও দেবে না। তা তো হয়নি। ভোটের পরেও দিয়েছে, ভোটের আগেও দিয়েছে এবং আগামী দিনও দেবে। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির যার সাহসে আছে।
এবার বলি যে আমরা কিন্তু নির্বাচনে ভালো ফল করতে হবে। সে ভালো ফলের জন্য আমাদের দরকার একসঙ্গে হওয়া। একটা কথা মনে রাখবেন, আমি এই এত বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় একটা জিনিস বুঝেছি, যতই নায়ক হও, যতই নায়িকা হও, যতই বড় নেতা হও, যত বড় নেত্রী হও, মমতা ব্যানার্জিকে হারানোর ক্ষমতা কারোর নেই, এটা কিন্তু তাই যদি কেউ মনে করো যে আমি বিরোধিতা করব, যদি কেউ মনে করো যে এত বড় তোমার কি হচ্ছে, তোমার কাছে লোক যাচ্ছে কারণ তৃণমূলের নাম আছে তোমার সঙ্গে, তুমি যে পোস্টটা হোল্ড করছো তৃণমূলের বলে তোমার কাছে লোক যাচ্ছে, তুমি তাতে মনে করছো যে তুমি সবচেয়ে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, ডাক ভাবে আমি দেব, মাসে অন্তর্যামী, সেরকমই ভাবে তোমরা ভাবো যে আমি আমার কাছে, আমি কি ভাবি যে আমার কাছে আসছে, আরে শতাব্দী রায় আমার জন্য সিনেমার জন্য আসে, রাজনৈতিক আমার কাছে আসে কারণ আমি তৃণমূলের সদস্য বলে, মমতা ব্যানার্জির লোক বলে আমার কাছে আসে। তো আপনি যেদিনকে আপনার এলাকায় আপনি যখন সেই পোস্টটা হোল্ড করছেন আর আপনি ভাবছেন বিরোধিতা করি, এই বিধায়ককে হারাই, চল বিধায়ককে হারাবি কিন্তু, শোন চারজনকে বললাম, পাঁচজনকে বললাম সাংসদকে হারাবি, চল পাঁচজনকে বললাম, সেই পাঁচজনই কিন্তু ভোট দেবে না, তাতে কিন্তু সাংসদেরও কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিরও কিচ্ছু হবে না। আপনি কিন্তু বেইমান, এটা প্রমাণ হবে। যে যে হিরো থাকতে চাইবেন, আমার পলিসি হচ্ছে যে যে হিরো থাকতে চাইবেন দলের সঙ্গে থাকুন, তবেই হিরো থাকবেন। যে যে হিরো থাকতে চাইবেন তৃণমূলের নামের সঙ্গে থাকুন, তবেই থাকবেন হিরো। যে যে প্রিয় নেতা থাকতে চাইবেন সে সবাইকে নিয়ে চলুন, কোনো গোষ্ঠী গ্রুপ তৈরি করবেন না, এতে কোনো লাভ হবে না। রাজনীতিটা আমরা সবসময় বলছি, আমাদের ইলেকশন ভীষণ কঠিন, প্রত্যেকবারের নির্বাচন খুব কঠিন হয়, কিন্তু আমি কি বলি, নির্বাচন যেমন কঠিন তেমন সহজ, তার কারণ মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে আছে, তাই আমাদের নির্বাচন সহজ হচ্ছে। অভিষেক ব্যানার্জি কি করছে, নতুন ভাবে সংগঠনটা অন্যভাবে চালানো এবং ভাবনা ভাবছে। আপনি দেখবেন মমতা ব্যানার্জি আগে কি করতো, দলের পুরনো কর্মী, ঠিক আছে এ পারছে না বা এর এলাকা হেরেছে, ঠিক আছে ওকেই রাখ, এরম করে চলে এসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পলিসি কিন্তু সেটা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পলিসি হচ্ছে আপনি কাজ করবেন, আপনার এলাকা জেতাবেন, আপনি ক্ষমতায় থাকবেন, আপনি কি কার, আপনার কিসের কার, আপনি লোক কার নাম, এসব।
হিসেব হবে না, আপনার কাজই আপনার প্রমাণ দেবে আপনি সেই পদে থাকবেন কি থাকবেন না। তাই জন্যে আমাদের প্রত্যেকের, আমি যে কথায় কথা বলি আমাকে নিয়ে, আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে সেই ক্ষমতায় থাকার জন্য কাজটা ভালো করে করা। কাজ ভালো করে করলে কাজই আলটিমেটলি প্রমাণ দেয় যে আপনি সেই কাজে সফল কিনা। আমরা যখন সিনেমা করেছি, হাজার সিনেমা করলেও কিছু না, যতক্ষণ না সিনেমাটা হিট হয়েছে ততক্ষণ আপনারা আমাকে চেনেন।